৩-জানুয়ারী, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমাকে সমস্ত কামনার বন্ধন থেকে মুক্ত করো এবং আমাকে এমন জ্ঞান দাও যার ফলে আমি কখনোই না ভুলি যে কেবল তুমিই আমার ভরণ পোষণ করো এবং তুমি আমার জীবনের উৎস। তোমার থেকেই আমি এসেছি, তোমার মধ্যেই আমি বেঁচে আছি এবং তোমার মধ্যেই আমি বিলীন হইব। মা, আশীর্বাদ করো যে আমি তোমার ভালোবাসা ছাড়া আর কিছুই যেন না চাই। আমাকে বুঝতে সাহায্য করো যে এই পৃথিবীর সমস্ত বস্তু ক্ষণস্থায়ী ও বিনাশশীল, শুধুমাত্র তোমার ভালোবাসাই চিরন্তন ও পরিবর্তনশীল এবং অবিনশ্বর। আমাকে চিরতরে তোমার প্রেমে ডুবিয়ে দাও, চিরতরে। জয় মা, জয় মা, জয় মা।